যে পবিত্র আল কোরআনে নাকি জিন জাদুর বা কুফরি এগুলো কাটার সম্পূর্ণ বিধান নাই, নাউজুবিল্লাহ। অনেকে বলে যে হুজুর আসলে পবিত্র কোরআনের তো কুফরি দিয়ে কুফরি কাটার মতো কিছু নাই, এই জন্য আমরা জিনদের আশ্রয় গ্রহণ করি, এজন্য আমরা কিছু কুফরিও করা লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আমরা অনেকেই জিন ও জাদুতে আক্রান্ত, আমরা অনেকেই জিন জাদু black magic বদ নজরে আক্রান্ত, হোক ইবলিসের পক্ষ থেকে অথবা আমাদের শত্রুদের পক্ষ থেকে আমরা জাদুটুনা বা জিনগ্রস্ত হয়ে থাকি। এখন চিকিৎসার ব্যাপারে আসেন, আমরা চিকিৎসা কোথায় নিব, কোথায় চিকিৎসা নিলে আমার ইমানও ঠিক থাকবে, এমনকি আমি সুস্থ হব। তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমাদের সমাজে তান্ত্রিকে ভরা, কুফুরি কবিরাজে ভরা, শিরকারি কবিরাজে ভরা, এমনকি তিন হাত জুব্বা পাঁচ হাত পাগড়ি পরে আহ শিরক করে। এজন্য আমাদের সমাজে বর্তমান আমরা যা দেখতে পাচ্ছি আসলে খুবই ভয়াবহ একটা সময় আমরা পার করতেছি। এই সময়ে ভালো চিকিৎসক, ভালো রাকি, ভালো কোরআনিক চিকিৎসা খুঁজে পাওয়া খুবই দুষ্কর। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা দেখেছি অনেক টাইটেল পাস, অনেক ডিগ্রিধারী মানুষও শিরকের মাধ্যমে ট্রিটমেন্ট করে। তারা মনে করে যে পবিত্র আল কোরআন, এই পবিত্র আল কোরআন দিয়ে আমরা যে চিকিৎসা করে থাকি সেটা নাকি সম্পূর্ণ নয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথা যে উচ্চারণ করবে যে কোরআন দিয়ে আহ জিন্দেগি চিকিৎসা করা সম্পূর্ণ ঠিক না বা হয় না, তা তো ইমানই নাই রে ভাই। সে আপনাকে ট্রিটমেন্ট করবে কি? যে ব্যক্তি একবার মুখ দিয়ে উচ্চারণ করেছে যে এই পবিত্র আল কোরআন স্বয়ং সম্পূর্ণ কিতাব নয়, তার ইমান নষ্ট হয়ে যাবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলার এই বাণী পৃথিবীর সমস্ত কিছুর সমাধান এই পবিত্র আল কোরআন দিয়ে থাকেন। অতএব কেউ যদি এই কথা বলে তার মূর্খতা অজ্ঞতার কারণে সে এই কথা বলে যে পবিত্র আল কোরআনে নাকি জিন জাদুর বা কুফরি এগুলো কাটার সম্পূর্ণ বিধান নাই, নাউজুবিল্লাহ। অনেকে বলে যে হুজুর আসলে পবিত্র কোরআনের তো কুফরি দিয়ে কুফরি কাটার মতো কিছু নাই, এই জন্য আমরা জিনদের আশ্রয় গ্রহণ করি, এজন্য আমরা কিছু কুফরিও করা লাগে, নাউজুবিল্লাহ। এই মনোভাব যারা প্রকাশ করবে তাদেরও ঈমান ধ্বংস হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা কিভাবে চিনব একজন আদর্শ রাকিকে? আসলে তার আগে আমাকে চিনতে হবে কুফরি কাকে বলে।
শিরক কাকে বলে, বেদাত কাকে বলে, ইসলামের পক্ষে এবং বিপক্ষে এই বিষয়গুলো যদি আপনি ধরতে না পারেন তাহলে আপনি কখনোই আদর্শ রাকি, আদর্শ চিকিৎসক খুঁজে পাবেন না। অতএব আপনাকে আহ সুস্থতার জন্য সুস্থতার জন্য আপনি যে অসুস্থ হয়ে আছেন, জিন জাদু black magic আক্রান্ত হয়ে আছেন, এই বিষয়টা আগে সাবজেক্টে রাখবেন। রাখার পরে আপনি দেখবেন যে যুগের পর যুগ এই যে আল্লাহ নেক সলেহ বান্দাগণ তারা কিভাবে জীবন অতিবাহিত করেছে, তাদের জীবনে কি বিপদ আসে নাই? আরে ভাই কি বলেন আপনি, কি বলেন আপনি, কি শেখাচ্ছেন আমাদেরকে? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কি ঢুকে নাই? মুসা আলাইহিস সালামকে সাগর আল্লাহ পাক পার পারি পার করে দেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন কি এসিতে পরিণত আল্লাহ করেন নাই? কি মানে কি শেখাচ্ছেন আপনি? আপনি সামান্য জিন জাদুতে আক্রান্ত, এতে আপনার কুফরি করা লাগে, শিরক করা লাগে, নাউজুবিল্লাহ। আরে যুগের পর যুগ আল্লাহর মনোনীত বান্দাগণ শিরকের কাছে কখনোই মাথা নত করে নাই, তারা কখনোই কুফরির দিকে ধাবিত হন নাই। তারা সম্পূর্ণ তাদের আকীদা এবং বিশ্বাস আল্লাহর উপর রাখছে, বিধায় তাদের তারা তো সম্মানী হয়েছে। তো আপনি সম্মানিত হবেন আল্লাহর কাছে বা আল্লাহর কাছে সেলিব্রিটি কখন হবেন? যখন আপনার সমস্ত চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে সঁপে দেবেন। আর যদি আল্লাহর কাছে সঁপে নিতে দিতে না পারেন তাহলে এই কুফরিদের কাছে কুফরির কাছে মাথা নত করেই আপনার জীবন অতিবাহিত হবে। অতএব আপনার আমরা অনেকেই নিজের অজান্তে শিরক করে বসে থাকি। সম্মানিত প্রিয় ভাই, আমরা অনেকেই নিজের অজান্তে শিরক করে বসে মানে করি আর কি, আমাদের দ্বারা করায় কিন্তু আমরা টের পাই না। অনেকেই তো ভাই শিরক কি জানেই না, তো ওনার যদি জিন জাদুর সমস্যা হয় উনি তো যে কোনো একখানে যাবেই, সে সে কুফরি হোক অথবা শিরকারি কবিরাজ হোক অথবা কোরআনিক চিকিৎসা হোক, সে কারো না কারো মাধ্যমে সেখানে গিয়ে ট্রিটমেন্ট নেবে। তার ধারায় সে মূর্তির কাছে সেজদা করানো হোক অথবা নকশা করা হোক অথবা আহ দেবীর নামে কালীর নামে পাঠা কোরবানি করা হোক, নাউজুবিল্লাহ, যেই করুক না কেন সে করতে রাজি, কারণ তার প্রশ্ন হচ্ছে সুস্থতা, তার লাগে সুস্থতা। যেভাবে হোক, কুফরি হোক, শিরিক হোক, যেভাবে হোক, ইসলামের বিরুদ্ধে কার্যক্রম চালিয়ে হোক, তাকে সুস্থ হতেই হবে। এটা হচ্ছে মূর্খদের বাণী। এটা কাদের বাণী? যারা নামধারী মুসলিম, যারা ইসলাম সম্পর্কে জানে না, শিরক সম্পর্কে জানে না, বেদাত সম্পর্কে জানে না, এমনকি আল্লাহকে যথাযথ মূল্যায়ন করে না।
সম্মানিত প্রিয় দিনী, আসলে আমাদের সমাজে যে সকল কবিরাজগুলো আমাদের চিকিৎসা প্রদান করে তাদের অধিকাংশই শিরক বেদাতে নিমজ্জিত। তো শিরক এর আলামত আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা। অনেক সময় কবিরাজরা কি করে, ওদের একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে কিছু মূর্তি টুর্তি রক্ত মক্ত এগুলোর কাছে সেজদা করায় নাই রোগীর রোগীর দ্বারা। রোগীর দ্বারা যদি সেজদাটা করায় তার ইমান থাকবে? নিজের নিজের অজান্তেই ইমান চলে যাবে। অতএব সাবধান। অবৈধ পদ্ধতি যেমন গণনা, জাদু বা গায়েবী শক্তির দাবিদার, সে আপনাকে এমন এমন কথা বলবে, এই আপনার এই সমস্যা না, এই আপনার ওই সমস্যা না, আপনি এই কাজটা করেছেন না, মানে ভবিষ্যতে আপনি যা করেছেন এটা পটপট করে বলে দেওয়া, মানে পাট কেটে ঢিল। দশটা বলবে, তিনটা তো মিলবে, পাঁচটা তো মিলবে। এমনটা কেউ যদি গায়েবের খবর আপনাকে আগাম জানিয়ে দেয় তাহলে সে কুফুরি চিকিৎসক। তারপরে কোরআন হাদিস বিরোধী কার্যকলাপ, আপনি তার কথা, তার কার্যক্রম এগুলো এগুলোর সঙ্গে কোনো হাদিসে কোনো মিল পাবেন না। তারপরে হচ্ছে লোক ঠকানো, মানে মোটা অঙ্কের টাকা দাবি দাবি করবে, তারপরে আহ বড় হুজুরের দোহাই দিবে, মানে জিনদের দোহাই দিবে যে আমরা মুমিন জিন পাঠাইলাম, যান, ছবিটার নাম ঠিকানা দেন, যান। এই যে জিন দিয়ে একটা প্রতারণা, এটা অহরহ চলতেছে বর্তমান, এটা অহরহ চলতেছে। কিছু কিছু মানে ব্যক্তি নিজেকে পাঁচ হাত জুব্বা, তিন হাত দাড়ি, মানে পাঁচ হাত পাগড়ি পরে জিন দিয়ে চিকিৎসার মাধ্যমে মানুষকে প্রতারিত, দিনের পর দিন রাতের পর রাত ঠকানো হচ্ছে। এর ব্যাপারে কারো কোনো কথা নেই। তো আমরা বলি যাই, আমরা বলি কেন, আমরা বলি কেন ভাই? আমরা তো বলি এজন্যই যে মানুষ যেন শিরক না করে, মানুষ যেন বেদাত না করে, মানুষ যেন তার ইমানকে রক্ষা করে, ট্রিটমেন্ট গ্রহণ করে, কোরআন কোরআন এবং সুন্নাহর আলোকে ট্রিটমেন্ট গ্রহণ করে। ভাই আমরা তো এটাই চাই। আমরা তো চাচ্ছি না যে আপনারা আমাদের কাছে ট্রিটমেন্ট গ্রহণ করেন। আমরা কখনোই বলি না আপনি যদি আমার কাছে ট্রিটমেন্ট নেন আমি একবার আলহামদুলিল্লাহ বলবো, আর আমার কাছে যদি পরামর্শ নেন নিয়ে ট্রিটমেন্ট না করেন আমি দুইবার আলহামদুলিল্লাহ বলবো। ব্যাপারটা বুঝতে পারছেন? আমাদের গতি, এটা হচ্ছে আমাদের গতি ভাই। শিরক বেদাতকে ছুঁড়ে ফেলে দিয়ে কোরআন সুন্নাহর দিকে ধাবিত হওয়ার যে আকাঙ্ক্ষা, যে তাওহীদের পথে যে আসার যে আনন্দ, এটাই সবচেয়ে আমরা খুশি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিয়ামতের মাঠে আমরা এই কথা বলতে পারবো আল্লাহকে যে আল্লাহ কি করছি না করছি সেটা বিষয় না, কি করছি না করছি সেটা বিষয় না, তবে তোমার তাওহীদের দাওয়াত, শিরক বেদাত সম্পর্কে মানুষকে সতর্ক করতে পেরেছি, আল্লাহ আমার এতটুকুই, আর কিছু নেই। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যুগের পর যুগ আর নবী রাসূলগণ কিসের দাওয়াত দিয়েছে? তাওহীদের দাওয়াত দিয়েছে। শিরকের দাওয়াত মানে শিরক থেকে মানুষকে কিভাবে তাওহীদের পথে আনা যায় সেই দাওয়াত দিয়েছে। অতএব আমরা সবসময় আপনাদেরকে বলবো যে সম্মানিত প্রিয় ভাইরা, শিরক বর্জন করুন, বেদাত চিনুন, তারপরে হচ্ছে আকীদা বিশুদ্ধ করুন। আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া আপনার তাকদীর সবকিছু আল্লাহর নিকটে সঁপে দেন, যা হবে আলহামদুলিল্লাহ। এই হাসি মুখে মেনে নেওয়াই হচ্ছে মুমিনের কাজ। পেরেশানি হওয়া যাবে না। ধৈর্য, ধৈর্য এমন একটা জিনিস, আপনাকে আল্লাহ রোগ দিয়ে, বিপদ দিয়ে, সমস্যা দিয়ে ধৈর্য মানে আপনার ধৈর্যের পরীক্ষা নেবেন। এখন যদি আপনি ধৈর্য ধারণ করতে না পারেন তাহলে তো ভাই ইমানের গরমিল রয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।